বাইশে মার্চ থেকে শুরু হতে চাওয়া ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশে খেলতে যাচ্ছে টাইগার পেসার মুস্তাফিজুর রহমান। কি ঝটকা খেয়ে গেলেন? ঝটকা খাওয়ার মতোই কথা। আইপিএলের নিলাম থেকে তো বাংলাদেশের কোনো প্লেয়ার দলই পায়নি, কিন্তু মুস্তাফিজ খেলতে যাচ্ছেন। ডেইলি স্টারকে নিজেই জানিয়েছেন মুস্তাফিজুর রহমান। মূলত চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগে আইপিএলের বিদেশি পেসাররা একের পর এক ছিটকে গিয়েছে ইনজুরির কারণে। এই যেমন আরসিবির জস হ্যাজলউড, ক্যাপিটালসের মিচেল স্টার্ক, লখনৌর মিচেল মার্শ, কলকাতার অ্যানরিক নকিয়া কিংবা হায়দ্রাবাদের প্যাট কামিন্স। বিদেশি প্লেয়াররা একের পর এক ছিটকে গিয়েছে ইনজুরির কারণে। ডেইলি স্টারকে মুস্তাফিজের দেওয়া সাক্ষাৎকারে সেখানে ফিজ জানান, তার সাথে তিনটি দলের কথোপকথন চলছে আইপিএলে দলে বেরানোর জন্য। তবে প্রত্যেকটা দল একটা শর্তই জুড়ে দিয়েছে, সেটা হচ্ছে মুস্তাফিজ যদি বিসিবির কাছ থেকে পুরো সিজনের এনওসি পায় তবেই তাকে দলে বেরাবে এই তিন দলের যে কোনো এক দল। এবার কোন তিন দল মুস্তাফিজকে দলে বেরানোর চেষ্টা করছে কিংবা কথোপকথন চালাচ্ছে, মুস্তাফিজের ভাষ্যমতে যতটুকু বোঝা গিয়েছে সেই তিন দল Lucknow Super Giants, Sunrisers Hyderabad ও দিল্লি ক্যাপিটালস। কেননা হায়দ্রাবাদের কাছে কোনো বাহাতি পেসার নেই, অপরদিকে দিল্লি ক্যাপিটালসের সেরা পেসার মিচেল স্টার্ক ছিটকে পড়েছে, তাই বাহাতি কোটা পূরণ করতে ফিজকে তারা খুঁজে বেড়াচ্ছে। অপরদিকে লখনৌ সুপার জায়ান্টসে বাহাতি কোনো পেসার নেই, মিচেল মার্শ ছিটকে পড়েছে, সেক্ষেত্রে মুস্তাফিজকেও তারা নক করেছে দলে নেওয়ার জন্য। তবে আমি মনে করি মুস্তাফিজকে এনওসি না দেওয়ার কোনো কারণই নেই, কেননা সেই সময় কোনো সিরিজ চলবে না, শুধু জিম্বাবুয়ের বিপক্ষে দুইটি টেস্ট ব্যতীত। আর মুস্তাফিজ এমনিও টেস্ট খেলেন না। প্রিয় দর্শক, আপনারা মুস্তাফিজুর রহমানকে কোন দলের জার্সি গায়ে আইপিএলে দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।